তোমরা যদি আর মদিনা শরীফের মাটি আমি বুকে মুখে চোখে মাখিও, আর মদিনা শরীফের মাটি আমি বুকে মুখে চোখে মাখিও, খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখিবি সারা দুনিয়ায়। তোমরা যদি আর মহব্বতের আওয়াজ, তোমরা যদি সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফা। আর মদিনা শরীফের মাঝে উস্তুনে হান্নায়াসিও, আরে মরা গাছে হেলানে দিয়ে, মরা গাছে হেলানে দিয়ে জিন্দা করলো মুস্তফা। তোমরা যদি, তোমরা যদি উপস্থিত আজকের আজিমুশাহ মাদ্রাসার বার্ষিক মাহফিল এবং হযরতে ইয়াছিন শাহ্ রহমতুল্লাহর বার্ষিক উরুস শরীফ উদযাপন উপলক্ষে আজকে আজিমুশাহ নুরানি মাহফিলের সম্মানিত সভাপতির আসন অলঙ্কৃত করেছেন উত্তর মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হযরত আল্লামা আলহাজ শফিকুল ইসলাম আস-সাইদি আল কাদের মাদ্দাজিল আলী। এতক্ষণ পূর্বে ইতিপূর্বে যিনি আপনাদের সম্মুখে আলোচনা পেশ করেছেন মাদাম বিবির হারাস্ত হযরত শাহজাহান শাহ্ রহমতুল্লাহ আলাই দাখিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সহ সুপার মুনাজির আহলে সুন্নাত হযরত আল্লামা আলহাজ ইউনুস রাজা আল কাদেরী সাহেব, সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তার মানে সময় কম, তার মানে কি সময়? আমরা বসেছি, কোথায় বসেছি? এখানে মাধ্যম বাজে আর I সিটিংগে অনারা সিটিংগে, আমরা কোথায় বসেছি? মাদ্রাসা, মসজিদ মাদ্রাসার কোথায়? আওয়াজে মসজিদ মাদ্রাসায়। আমার রসুল পাকের রওজা থেকে মসজিদে নববীর মিম্বরের মাঝখানে একটা জায়গা আছে, যেটার নাম হচ্ছে রিয়াদুল জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম কি? রসুল পাকের রওজা মোবারক থেকে মিম্বর পর্যন্ত মসজিদে নববীর মিম্বরের মাঝখানে একটা জায়গা আছে, এই জায়গাটার নাম কি? রিয়াদুল জান্নাত। আমরা বসেছি মসজিদের পূর্বে, মাদ্রাসার পশ্চিমে, মাঝখানে জায়গা। এটা যদি রিয়াদুল জান্নাও না হয়, কিন্তু আমরা মনে করছি যতক্ষণ পর্যন্ত দরুদ পাক আদায়, দরুদ পাকের আলোচনা হচ্ছে, দরুদ পাক আমাদের ছোট ছোট মাসুম বাচ্চারা মুরব্বীরা পড়তেছে, নিশ্চয়ই এটা একটা জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের বাগান? দুনিয়ার জান্নাতের বাগানের অভাব নাই কি নাই? না কি নাই? সময় সংক্ষিপ্ত, আমার হুজুর আগে আলোচনা অনেক সুন্দর করেছেন। এটা আমরা যেখানে আসছি এই জায়গাটার নাম কি?
একটু আওয়াজ কি ইয়াসিন আওয়াজ কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন বা মানা লিআরিফুন। আল্লাহ বলে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি কার ইবাদত? আওয়াজ কার ইবাদত? বামানা লিআরিফুন, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে জানার জন্য, আল্লাহকে বোঝার জন্য এই সমস্ত মাহফিলের দরকার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি, আল্লাহ কোন জাত, আল্লাহ আমাদের কি, সেটা বোঝার জন্য, সেটা মানার জন্য মাদ্রাসার দরকার আছে না নাই? কথা নাকি? আপনি দেখেন কথা সংক্ষেপে, বালা বালা শিক্ষিত মানুষ নিজের মা বাবা ভালোভাবে না খেয়ে সন্তানকে মানুষ করেছেন, ভালো শিক্ষিত হওয়ার পর নিজের বউকে নিয়ে আর একটু বেশি ইনকাম করার জন্য London, Japan, America, Italy, France, ফিনল্যান্ডে পাড়ি জামায়। দেখা যায় মা বাবা বাড়িতে পড়ে আছে, দেখার মানুষ আছে না? কিন্তু মাদ্রাসাত ফরত যখন হুজুরর এবার একবার গুড়ে মসুদের ইমাম সাহেব হোক, বড় মসুদের ইমাম সাহেব হোক, আল্লাহর মেহরবানি আমার রসুল পাকের নালেন শরীফের সদকায় সমস্ত ওলামায়ে কেরামরা, একেবারে ম্যাক্সিমাম ওলামায়ে কেরামরা নিজের মা বাপকে সাথে রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করে মাতন না বাজ কি রাখে? যাতাকিন গরিবে ঘর নিজের মা বাবার বাদ দিয়ে যদি মক্কা শরীফ মাথার হন খাম হইব না, মাথার খাম হইব না, মক্কা শরীফ মাথার দিলে হন খাম, প্রতি মাসে যদি দুইবার উমরা করো খাম হইব না, মানব করিব খারে মাতন না খারে মা বাবারে। আল্লাহরে প্রত্যেকের মা বাবারে চিনিবের বুঝিবের জানিবের তৌফিক দান করক। এদের মাসুম বাচ্চা কল দেখতে হলে কোনো জোরে বহুত আলোচনা করছি। এই সমস্ত কোরআনে হাফেজ যাচ্ছে, কোরআনে পাক সিনে লয়ে যাচ্ছে, খন কবরস্থানের ফাঁসি দিয়ে যাগুই, ওই কবরস্থানের যেটুকুন মুর্দার আছে, যারার খবর আজাব চলের, ওই খবর যারা আজাব চলের তারার খবর আল্লাহ চল্লিশ দিন আজাব মুক্ত করে দেয়। জোরে করে হন সুবহান আল্লাহ। কি করি দে খবর আজাব খারার কারণে এই বাচ্চাকল যে কোরআন পাক সিনে লাগাইর যাবে সময় সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস শরীফ পড়ি যার, এই সমস্ত মাসুম বাচ্চা কললাই ওই খবরের ভিতর যারা বদকার আছে, যারা খবর আযাব চলের, জাহান্নামের আগুন জ্বলের, ওই মাসুম মাসুম বাচ্চা কলের উসিলে কোরআনে কারীম সিনে লই বাজা যাত দেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খবর আযাব চল্লিশ দিন হলে মাফ করে দেয়। জোরে করুন সুবহানাল্লাহ। ফুয়াশা দন ভরিব না দন্নে ভরিব? মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যিনি কোরআন শিক্ষা দেয় এবং যিনি কি করে নিজে পড়ে আরেকজন কি করে। আপনি দেখেন স্কুলের অভাব নাই, কিন্তু মাদ্রাসা আছে, আবার অনেক মাদ্রাসা তালিম দেয় কিন্তু বেশ কম আছে না নাই?
অনেক মাদ্রাসা আছে দেখবেন পড়তে পড়তে মা বাবা যখন মারা যায় কবর আর জিয়ারত করে না, কি করে না? কথা নাকি ইন নাই কি নাই? আর এমন কতগুলো মাদ্রাসা আছে আপনার ছেলেকে শিক্ষা দিয়েছেন, মা বাবা ইন্তেকাল হয়ে কবরে যাওয়ার দেরি, ওই সন্তান কবরের পাশে গিয়ে মা বাবার জন্য দোয়া করতে দেরি নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। যে সন্তান মা বাবার জন্য দোয়া করবে, এই এগুলো হচ্ছে সেই মাদ্রাসা। কি মাদ্রাসা? যে ছেলে সন্তান মা বাবার কবরে দোয়া করবে, যাদের কারণে দোয়ার কারণে চোখের পানির কারণে আল্লাহ মা বাবার কবর আযাবকে মাফ করে দিবেন। এই ওই যে মাদ্রাসা যে মাদ্রাসা থেকে এই শিক্ষা গ্রহণ করা হয়, এই শিক্ষাগুলো দেওয়া হয়, তার মধ্যে একটা হচ্ছে হযরতে ইয়াছিন শাহ্ রহমতুল্লাহ মাদ্রাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল, এক মহব্বত আবার মাহফিল না বাজে না কথা কই সালাতুনিয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ বকরে খশ খৈরানমো আগিসনি ইয়া রাসূলুল্লাহ বকরে খশ খৈরানমো আগিসনি ইয়া রাসূলুল্লাহ পরেশানম পরেশানম আগিসনি ইয়া রাসূলুল্লাহ সালাতুন ইয়া। সময়টা আসলে সংক্ষিপ্ত, আমি প্রথমে বলেছিলাম, এই জন্য গুছালো আলোচনা হবে না। এটা আমরা যে মাদ্রাসার মাঝখানে বসলাম, একজন আল্লাহর অলির এটা কি আছে এখানে? ওনারা কই না, আর বাইরে মানুষ, আর না জানেন এটা কি আছে? আস্তানা শরীফ। কি শরীফ? এখানে যারা আসছেন আপনারা কোনো সময় জিয়ারত করেছেন? মাথর নাকি মিশা কথা নকইবেন। এখানে যারা জিয়ারত করেন এখানে নিয়ামত আছে না নাই? আওয়াজ দেন, পক্ষপাতের তো দরকার নাই। আমরা এখানে মাজারের জন্য ব্যবসা করতে আসি নাই। আপনারা যদি মহব্বত, আমি আজকে আজকে বলে গেলাম, আপনি কয়েকবার হযরত ইয়াছিন শাহ্ রহমতুল্লাহ আলাইহির আস্তানা পাকে এসে মহব্বত নিয়ে চোখ বন্ধ করে জিয়ারতের উদ্দেশ্য কয়েকটা সূরা কয়েকবার দুরূদ পড়ে দেখবেন, আপনি এখানে তৃপ্তি পাবেন পাবেন যে কোনো একটা সুন্দর ভালো যদি কোনো একটা মকসুদ নিয়ে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইয়াছিন শাহ্ রহমতুল্লাহ আলাইহির সাদকা আল্লাহ আপনার আশা পূরণ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা পেয়েছি এরকম আছে না নাই? কথা সংক্ষেপে, যেহেতু অলির দরবার, আল্লাহর অলিরা উপরে জীবিত না কবরেও জীবিত? অত না কবরে কি দুইজন ওলি আছে, একজন হচ্ছে বাইরে, একজন হচ্ছে আমাদের বাংলাদেশে শায়েস্তাগঞ্জ মোডারবন বাগানে, যেটাকে বলা আমরা তিনশো ষাট অলিয়ার মাজার। কয় অলিয়ার মাজার? কয় অলিয়ার? আমরা ওগুলো আলোচনা করি না, আমরা শুধু বলি নামাজ পড়ো, নামাজ পড়ো। কি করো? নামাজ ছাড়া কোনো গতি আছে? সবাইকে নামাজ পড়তে হবে, আর যাদের মাধ্যমে নামাজ পেয়েছি তাদেরকে মানতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মোডারবন একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে বাবা হযরত শাহজালাল ইয়ামানি মুজাররিদ রহমতুল্লাহ আলাইহির প্রধান সেনাপতি সিপাহী সালা মির নাসিরুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি যেখানে শুয়ে আছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ গিয়েছেন এখানে? যান নাই। আমি গুনাহগার বেশ কয়েকবার গিয়েছি। যার কবরটা হচ্ছে পূর্ব পশ্চিম। কিরকম? আমাদের এখানে আপনাদের ইয়াসিন শাহনগরে মানুষ মরলে কিভাবে দেয়? মাথা না কিভাবে দেয়? কবর কিভাবে দেয়? উত্তরে দক্ষিণে, উত্তরে দক্ষিণে। আর সারা বাংলাদেশের মধ্যে সব কবর কোন দিকে দেয়? উত্তর দক্ষিণে। কিন্তু হযরতে সিপাহী সালা মীর নাসিরুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি ওনার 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 শায়েস্তাগঞ্জ হচ্ছে পশ্চিমে, আর ওনার উরান ওনার পীরে কামেল হযরত শাহজালাল ইয়ামিনী হচ্ছে পূর্ব দিকে। উনি মৃত্যুর আগে ওসিয়ত করে গেছেন, খবরদার খবরদার, তোমরা আমাকে মরার পরে তোমরা আমাকে উত্তর দক্ষিণ করে দিও না, আমাকে তোমরা পূর্ব পশ্চিম করে দিবা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে দিবা? কিভাবে দিবে? অর্থাৎ শাহজালাল হচ্ছে পূর্বে, শায়েস্তাগঞ্জ হচ্ছে পশ্চিমে। একটু মনোযোগ, শায়েস্তা, এটা কথা শেষ। শায়েস্তাগঞ্জ পশ্চিমে আর ওটা কি পূর্বে। হযরত সিপাহী সালা মির নাসিরুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পূর্বে ওসিয়ত করেছিল, এ আমার আপনজন, আমার বাড়িওয়ালা, আমার পাড়া প্রতিবেশী, আমি যখন ইন্তেকাল করে যাব তোমাদের কাছে একটা আবেদন করে যাই, আমার জন্য বড় কিছু করতে হবে না, কোনো মেজবানি করা লাগবে না, তেমন কিছু করা লাগবে না, কিন্তু একটা কথা বলে যায়, তোমরা সাধারণ মানুষকে উত্তর দক্ষিণ করে শায়িত করো, কবরের মধ্যে রাখা হয়। আমি সিপাহী সালা মির নাসিরুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহিকে উত্তর দক্ষিণ করবা না, পশ্চিম দিকে মাথা দিবা, পূর্ব দিকে পা দিবা, যাতে শুয়ে শুয়ে আমি কবর থেকে আমার মুর্শিদ করিমকে দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কতুন সাহেব মাথার না বাজে কতুন। উনি ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন মানুষ বিশ্লেষণ করতেছেন, মেজবান বললে দাঁড় কর্য করে দেওয়া যেত, এটা তো পূর্ব পশ্চিম কবর দেওয়ার কোনো সুযোগ নাই, কবরটা কিভাবে দিব? উত্তর দক্ষিণ দিয়েছেন ওনার কবর। উত্তর দক্ষিণ যখন সিপাহী সালা মির নাসিরুদ্দিন স্যারকে খবর দিয়ে আমাদের চট্টগ্রামে বিশেষ করে কবরস্থান থেকে যখন সবাই চল্লিশ কদম চলে যায়, তখন হুজুর কি করে? তলকিন করা হয়। কি করা হয়? হযরত সিপাহী সালা মির নাসিরুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহিকে কবরের মধ্যে রেখে উত্তর দক্ষিণ রেখে যখন ওনার এলাকার মানুষেরা যখন চল্লিশ কদম গিয়েছেন, দেখা যায় আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ওলি হযরত সিপাহী সালা মির নাসিরুদ্দিন শাহ রহমতুল্লাহ কারামতের মাধ্যমে ওই কবরটা উত্তর দক্ষিণ থেকে পশ্চিম আর পূর্বমুখী হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে কি ফসিমার কি গি খল্লা ফসিমিকে কে গই ফুমিকে, অর্থাৎ যাতে মুর্শিদের খবর তো সাইথারে। যারা হক্কানি রব্বান উলামায়ে কেরাম তাদের দরবারে যাবেন, টক থেকে বেঁচে থাকবেন, হকের গুণগান করবেন, হকের আউলিয়া কেরামের মাজারে যাবেন, নামাজ সময় নামাজ পড়বেন, কোরআনের সময় কোরআন তেলাওয়াত করবেন, জিয়ারতের সময় জিয়ারত করবেন, মা বাবার খেদমত করবেন। আপনার জন্য আমার জন্য আউয়াল আখের এই জগৎ আর ওই জগৎ দুটোটা আল্লাহ দামি করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।